শুভ সন্ধ্যা বন্ধুরা, হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমাদের টপিক দিয়েছে আমাদের খুব কাছের রাখি। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, রাখিকে আজকেও এখনও পর্যন্ত কিন্তু সামনে থেকে দেখিনি, কিন্তু ওর সঙ্গে খুবই একটা আত্মীয়তা, খুব সুন্দর একটা যোগাযোগ হয়ে গেছে ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। মাঝে মাঝেই ও আমাকে মায়ের ছবি পাঠায়, তো খুব সুন্দর। তো সেটাই বলছি যে মাঝে মধ্যে খুব সুন্দর সুন্দর ও টপিক দিচ্ছে আজকাল হ্যাশট্যাগ আমরা সকলেতে। তো আজকের টপিকটা ওর হচ্ছে, আমি যে আজকের টপিক খুব একটা বুঝতে পেরেছি তা নয় রাখি, কিন্তু আমার খুব অজানা জিনিসে হাতড়ে বেড়াতে খুব ভাল লাগে। তো খুবই সুন্দর লাগলো টপিকটা, সপ্তাহের সাতটি বার আর হ্যাশট্যাগ আমরা সকলের পরিবার। আমি জানি না ও কী কানেক্ট করতে চেয়েছে, কি শুনতে চেয়েছে, আমি বুঝতেও যে খুব একটা পেরেছি তা না, কিন্তু ওই একটু হাতড়ে বেড়ানোর মতো ভাবছিলাম। সপ্তাহের সাতটি বার আর হ্যাশট্যাগ আমরা সকলের পরিবার। তো একরকম হতে পারে সাতটি বার, সাতটি বারের আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক্স, মানে এক একটা বার, সোমবার একরকম, মঙ্গল সোমবারের সঙ্গে ভগবানের আলাদা মিল, সোমবারের আলাদা খাওয়া দাওয়া, সোমবারের এরকম এক একটা ক্যারেক্টারিস্টিক্স, মঙ্গলবারের একরকম, সোম বুধবারের একরকম, বৃহস্পতিবারের একরকম। তো এরকমের এইরকম বিভিন্ন রকম হলেও আমরা কিন্তু একসাথে একটা সপ্তাহ বলা হয়। মানে আলাদা আলাদা বার হলে কি হবে, সবাই কিন্তু ওই এক ছাতার তলায় পড়ে, একটা সপ্তাহের মধ্যে পড়ে। তো আমরাও এতগুলো মানুষ আমরা একটা ছাতার তলায়, কিন্তু আমরা সবাই কিন্তু একসাথে, মানে হ্যাশট্যাগ আমরা সকলে। তো এইটা একটা কানেকশান হতে পারে যেটা ভাবছিলাম। আর একটা কানেকশান সাতে হতে পারে, যেরকম রামধনু সাতটা রং, সমুদ্র সাত সমুদ্র, চক্র সাত চক্র, সাত মহাদেশ, তারপরে সপ্তম সাত আশ্চর্য, সাতটি নক্ষত্র মানে সপ্তর্ষি মণ্ডল, তারপরে সাত ধরনের পাপ, সাত ধরনের শুদ্ধিকরণ, অদ্ভুত। তারপরে আরও কি কি বলবো, অনেক আছে। সপ্তপদী, সাতটা পাক বিয়ের, সাত রকমের ওই মানে একই ছাতার তলায় একসাথে থাকবো, টুগেদারনেস, কিন্তু সেটার তলায় কিন্তু সাত রকমের ডিটারমিনেশন সপ্তপদীতে। তারপরে ধরো সাত রকমের এঞ্জেল, মানে সাত রকমের পরী, এরকম আরও অনেক অনেক আছে। আমি ঠিক এখন আর এই মুহূর্তে সপ্তম আশ্চর্য বললাম, তো যাই হোক এরকম সাতটা, কিন্তু প্রত্যেকটাই কিন্তু যে কোনো একটা ছাতার তলায় পড়ে, সাতটা হলেও। যেরকম সাতটা রং মিলিয়ে রামধনু, রামধনু তো সাতবার সাতবার উঠছে না, একটাই রামধনু সাতটা তার আলাদা আলাদা কালার, এ এটা হতে পারে। মানে ও বোধহয় টুগেদারনেসের কথা যদি বলে থাকে যে একসাথে, হ্যাশট্যাগ আমরা সকলের ভিতরে আমরা এক একজন কিন্তু এক এক রকম, কারোর সঙ্গে কারোর মিল নেই, মানে কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু একই সাথে একই মনোভাব নিয়ে। আর আরেকটা ভাবছিলাম, সেটা হচ্ছে যে একটা আশীর্বাদের সঙ্গে আমি কোথাও যেন একটা তুলনা করছিলাম, যে ভাবছিলাম যে ওই বলে না যে ছ দিনে ভগবান ধীরে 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 এই পৃথিবীর সৃষ্টি করেছিলেন, আর সাত দিনের দিন ভগবান নিজের সৃষ্টিকেই আশীর্বাদ করেছিলেন। কি মারাত্মক, সত্যি না, গায়ে কাঁটা দেয় ভাবলে। আমরা যখন একটা কিছু সৃষ্টি করি তার পিছনে কতটা আশীর্বাদ। সেই বাচ্চা জন্ম হওয়ার পর মায়ের কোলে যখন বা বাচ্চাটা আসে প্রথম, তো সেই সময় মায়ের যে স্নেহ বা সেই সময় যে একদম সেই ক্রিস্টালাইজড মায়ের যে প্রথম শিশুকে দেখে মায়ের যে এও যেন মনে হচ্ছিল তাই, যে ছদিনে ভগবান, ঈশ্বর, আল্লাহ, ক্রাইস্ট যাই বলি না কেন, ছদিনে তার ইচ্ছের থেকেই তো পৃথিবী তৈরি। তো ছদিন লেগেছিল নাকি ওনার পৃথিবী তৈরি করতে, এবং সাত দিনের দিন উনি নিজের সৃষ্টিকে আশীর্বাদ করেছিলেন। তো সেই হচ্ছে সাত দিন। এই একই পৃথিবী কিন্তু আলাদা আলাদা তার ছ দিনে। আমরা যারা পড়াশোনা করো তারা জানো, প্রথম দিন একরকমভাবে, সেকেন্ড দিন আরেক রকমভাবে, এক এক গাছপালা, তারপরে জল, এইভাবে, তারপরে ল্যান্ড, এইভাবে ছটা দিন আলাদা আলাদা করে, আর সাত দিনের দিন যাতে সব সৃষ্টিটুকু ভালো থাকে এবং ভগবান মানুষের মধ্যে সমস্ত বুদ্ধিমত্তা সব দিয়েছেন, সব করে টোরে লাস্টে সাত দিনের দিন উনি কিন্তু ওই আশীর্বাদ দিয়েছেন। তো এইগুলোকে সব জায়গায় একত্র করলে আমি জানি না রাখি তুমি কি কানেক্ট করতে চেয়েছো, কিন্তু আমার মনে হলো যে এগুলো আমি সেগুলোই শেয়ার করলাম, যে আমাদের এই হ্যাশট্যাগ আমরা সকলে সপ্তাহে সাতটি বার আর হ্যাশট্যাগ আমরা সকলের পরিবার। তো আমরাও মানে একদম সেই কনসিস্টেন্টলি আমরা কিন্তু দিয়ে চলেছি সেই সৃষ্টি। বলছে না যে কোনো কিছু সৃষ্টি করতে গেলে কিন্তু আজ করলাম মানে পরশু করলাম তরশু দিন করলাম না, এরকম নয়। মানে কোনো কিছু সৃষ্টি মানে এখন সেটা কি সৃষ্টি, এরকম কজে একটা সৃষ্টি হচ্ছে, সময় লাগে, সব কিছুরই সময় লাগে, কোনো কিছুরই তো হুট করে হয় না। তো হ্যাশট্যাগ আমরা সকলেরও যে উদ্দেশ্যটা, সেটা ওই ছ দিন আমরা যেন মনে হয় সেই কনসিস্টেন্ট বেসিসে আমরা দিয়ে চলেছি, কেউ শুনুক না শুনুক আমার মনের ইচ্ছে আমি দিয়ে চলেছি, একটা কজ ক্রিয়েট করে চলেছি, এবং সাত দিনের দিন যেন মনে হয় সেইটাকে আশীর্বাদ করে হ্যাশট্যাগ সকলেকে, হ্যাশট্যাগ আমরা সকলেকে আমি আবার আশীর্বাদ করছি যে এইটা মানুষের কাছে পৌঁছোক, এই ছোট ছোট আমাদের আর কতটুকু জ্ঞান, এই কথাগুলো মানুষের কাছে পৌঁছোক, এইটা দিয়ে একটা নতুন কিছু সৃষ্টি হোক। তো আমার এই ফিনমেনাটা মনে হচ্ছিল, আমি জানি না, রাখি কমেন্ট করে যদি জানায় তো খুবই ভালো, আর যদি নাও জানায় হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাতে পারে, বা কবিতাকে, ওর কবিতারই বন্ধু, ছোট্ট মেয়ে কবিতার মতোই, তো যদি জানায় তাহলে বুঝতে পারবো যে ও কী বলতে চেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, সপ্তাহে সাতটি বার হ্যাশট্যাগ আমরা সকলের পরিবার। সত্যি না, কত কিছু, কত রকমের কিছু, কিন্তু বেসিক কজ হচ্ছে দুটো। একটা হচ্ছে আমার ইচ্ছে একসাথে থাকা, হাজার ডিফারেন্সেসের মধ্যেও একটা ছাতার তলায় থাকা, আর আরেকটা হচ্ছে রোজ থাকা। একটা হচ্ছে একসাথে থাকা, আরেকটা হচ্ছে রোজ থাকা। তো এইটা হচ্ছে কজ। এবার তোমরা যদি বলো যে কজ কি, কজ হ্যাশট্যাগ আমরা সকলের আর কি কজ, দেখো কজ তো একটা হচ্ছে আমাদের এই কনসিস্টেন্সি একটা কজ ক্রিয়েট করছে। কাজেই সেটা সবসময় যে আমরা ইমিডিয়েট ভিজিবল আমরা দেখতে পাই তা না, কিন্তু অন্তত একটা ছাতায় থেকে রোজ রোজ কিছু নতুন নতুন শেয়ার করে, তারপরে নতুন নতুন বিষয় আলোচনা করে। এর আগের দিন আমি আলোচনা করছিলাম যে আমার মনে হচ্ছিল যে মন্দিরে সবাই তো পূজারি হয় না, কেউ মায়ের পুজো করে, কেউ ফুল সাজিয়ে দেয়, কেউ বাসনগুলো ধুয়ে রেডি করে দেয়, কেউ হয়তো চন্দনটা বেটে দিল, কিন্তু সবটাই কিন্তু তাকে ছুঁয়ে থাকা। তো হ্যাশট্যাগ আমরা সকলেও ঠিক তাই, যারা দেখছে, যারা বকবক করছে বা যারা টপিক দিচ্ছে, সবাই কিন্তু আসলে সেই কজটাকেই ছুঁয়ে আছে। তো আমার এইটাই মনে হলো, আর আমি এটাই তোমাদের সাথে বললাম, তোমাদের সাথে আলোচনা করলাম, আর কিছু আমার হ্যাঁ কিছু কালেকশন দিলাম তোমাদের সঙ্গে দেখার। আর ভালো থেকো তোমরা। আমি আজকে এইটুকুই বলতে পারলাম রাখি, অ্যাকচুয়ালি খুব একটা বুঝতে পারিনি, মানে যতটুকু বুঝতে পেরেছি ওই হাতড়ে বেরিয়েছি। তুমি জানিও, হয় আমাকে জানাতে পারো, নয়তো কবিতাকে জানাতে পারো। খুব ভালো থেকো সকলে, আর অনেক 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 সুন্দর সুন্দর টপিক দাও, একদম অজানা অজানা টপিক দিলে যেন মনে হয় আরও আমরা ভেসে বেড়াতে পারবো, খুব ভালো লাগে। খুব ভালো থেকো তোমরা সকলে, টাটা।